আতিক সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাইয়া আছি তো ভালো। নতুন নতুন তো অনেক আইটেমের কালেকশন দেখা যাচ্ছে,
ভাই থ্রি পিসের বাহার ভাই, এগুলো প্রত্যেকটা ইউনিক, প্রত্যেকটা নতুন ভাই। এর আগে অবশ্যই আপনি ভিডিও করছেন আমাদের, এরকম কোনো কালেকশন আপনি পাবেন না রিপিট, ঠিক আছে?
সচরাচর আসলে পাওয়া যায় না, আর নিত্য নতুন কালেকশন সব আসছে নাকি?
সবগুলো ইউনিক, প্রত্যেকটা নতুন। জি, রিজনেবল প্রাইস মোটামুটি। যারা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ একবার হলেও ভিজিট করবেন।
ভিজিট করবেন। আচ্ছা আচ্ছা
আমাদের সব লোকেশন ঢাকা মিরপুর সেকশন 11, রোড 11, লাইন নাম্বার 1, দোকানটা 1, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদ দক্ষিণ পাশে। এরকম প্রিমিয়াম কোয়ালিটির কিছু প্রোডাক্টগুলো নিতে অবশ্যই আমাদের শপে আসতে হবে।
আচ্ছা,
এর পাশাপাশি কিন্তু আমাদের নিচে অনেকগুলো কালেকশন রয়েছে, যেটা বিভিন্ন বিভিন্ন জায়গায় চলে যায়, ঠিক আছে? দেখেন এখানে কিন্তু শত শত বুটিক্স আইটেম রয়েছে।
ওরে ভাই, এ তো শত শত আইটেম ডিজাইন আর চলে আসছে।
আমাদের বুটিক্স আইটেমগুলো কিন্তু শুরু হচ্ছে 650 টাকা থেকে, রিজনেবল প্রাইস, এবং ইন্ডিয়ান কালেকশনগুলো শুরু হচ্ছে 1190 টাকা থেকে। তো এই যে 1190 যে বললাম, এই প্রোডাক্ট কি 1190, এরকম ভুল ধারণা আমরা দেই না, ঠিক আছে?
কোয়ালিটি ভেদাভেদে প্রাইসের ডিফারেন্স থাকবে।
ডিফারেন্স হবে, যে ভাই তো বলে দিল কোয়ালিটি ভেদা ভেদে কিন্তু প্রাইসের ডিফারেন্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে লন আইটেম।
এবং শত শত সব রকম কালেকশন দেখেন, এগুলো কিন্তু চারটা বাছাই করা মাল হতে পারে, এটা আমাদের দোকানের মাল হতে পারে।
হুম,
এখানে কিন্তু শত শত ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
ইনশাআল্লাহ চেষ্টা করবো কিছু প্রোডাক্ট আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে দেওয়া হয়, ঠিক আছে?
দেখিয়ে দেওয়ার জন্য। আচ্ছা, একটু ফ্যান্সি আইটেম দেখা যাচ্ছে পেছন সাইডে, ফ্যান্সি আইটেম দিয়ে দেখি আমরা।
এবার যদি আমরা কিছু কালেকশন দেখি, দেখেন ভাই, এগুলা প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে ইউনিক, প্রত্যেকটা আলাদা, কোনোটার সাথে কোনোটা মিলবে না।
হুম
আর এগুলো প্রোডাক্ট হচ্ছে দোকানের শোভা বাড়ানোর জন্য।
হুম,
যারা নিজের দোকানের মান গুণ বাড়াতে চান অবশ্যই এই প্রোডাক্টগুলো রাখলে কিন্তু মান গুণ বেড়ে যাবে দোকানের।
আচ্ছা,
এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে বিডসের ওয়ার্ক।
কোয়ালিটি ফুল মাল আর কি।
আর এবছর ঈদে কিন্তু বিডস একেবারে হিট চলতেছে। এই দেখেন এই কালেকশনগুলো দেখেন, খুব সুন্দর দিল্লি বুটিক্সের, দিল্লি বিডস যেটাকে বলে, all over matching beads, matching সুতা এবং সিকোয়েন্স, না সিকোয়েন্সও আছে অল্প কিছু, রিজনেবল প্রাইস ভাই।
হুম হুম, আচ্ছা, হুম হুম, সফট জর্জেটের মধ্যে।
তো প্রাইস জানতে হলে আমরা কিন্তু ভিডিওর মাধ্যমে প্রাইসগুলো বলি না, জাস্ট ধারণা দিই যে আমাদের 650 টাকা থেকে কালেকশন শুরু। তো অনেকে ভুল ভাবেন যে হাতের প্রোডাক্ট কি 650, না ভিউয়ার্স, এমন কিছু না।
হুম,
হাতের প্রোডাক্টের প্রাইস কত, প্রাইস জানতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করতে হবে। স্ক্রিনে দুটো নাম্বার পাচ্ছেন, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন।
অবশ্যই। হুম,
আমাদের সব সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন সবসময় কিন্তু খোলা থাকে 12 ঘন্টা, ঠিক আছে? তো আপনারা ভিজিট করতে পারেন।
আচ্ছা,
আর যারা আমাদের বসের সাথে সাক্ষাৎ করতে চাচ্ছেন অবশ্যই মঙ্গলবার দিন ভিজিট করবেন। উনি মঙ্গলবার দিন থাকে, এর পাশাপাশি আর কোনো দিন থাকে না উনি, যদি সময় পায় তখন উনি আমাদের শপে থাকে, কিন্তু মঙ্গলবার দিন ফিক্সড।
হুম
তো ইনশাল্লাহ আমাদের শপে আসবেন, শপে এসে হাতে ধরে ধরে প্রোডাক্টগুলো ফিল করে করে, হাতে ধরে ধরে প্রোডাক্টগুলো ফিল করে করে কিন্তু নিতে পারবেন।
হুম,
এর পাশাপাশি কিন্তু এপাশে কিন্তু আমাদের রয়েছে লোন আইটেম ভাই, এগুলো হচ্ছে প্রিমিয়াম, গরমে আরাম, কলিজা ঠান্ডা, ঠিক আছে ভাই?
এগুলো কি আইটেম ভাই এখানে? আচ্ছা, লন আইটেম।
এগুলো যেরকম পরে আরাম, হাতে ধরেও কিন্তু আরাম, একেবারে সফট প্রিমিয়াম কটন।
হুম, দামেও কি আরাম?
জি ভাই, দামেও আরাম ভাই, একেবারে রিজনেবল ভাই।
দামেও আসলেও আরাম।
আগে বলতো 1700 টাকা দিয়ে ব্যবসা শুরু, এখন বলে ভাই কত, 1540 টাকা দিয়ে ব্যবসা শুরু।
1540।
তো সেই ক্ষেত্রে আপনার এগুলো প্রাইস কমেছে, 2 পিস করে সেট 1540 টাকা দিয়ে ব্যবসা করার সুযোগ দিচ্ছে একমাত্র আলী ভাই, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, কালার থাকবে, ডিজাইন থাকবে বিভিন্ন ধরনের নাকি?
এই 2 পিস, এই 2 পিস, আপনি চাইলে এরকম 2 পিস, ঠিক আছে, অথবা এরকম 2 পিস।
মানে বিভিন্ন ডিজাইন থেকে মিলিয়ে মিলিয়ে 20 পিস নিয়ে ব্যবসা করতে পারবে, 10 পিস নিয়ে ব্যবসা করতে পারবে।
জি, আপনি চাইলে 10 পিস। তারপর আরেকটা সুযোগ দিচ্ছে আমাদের আলী ভাই, 10 পিস মাল নিয়ে গেছেন, আপনি 6 পিস বিক্রি হলো, 4 পিস রয়ে গেল, 8 পিস বিক্রি হলো, 2 পিস রয়ে গেল।
হুম,
সেই ক্ষেত্রে আপনারা কী করবেন, 28 দিনের মাথায়, 28 দিনে 2বার, 28 দিনে 3বার ব্যবসায়িক ক্ষেত্রে চেঞ্জ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
চেঞ্জ করে নিতে পারবে। আচ্ছা
100% রঙ্কশের guarantee, premium free size, king size যেটাকে বলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কথা হচ্ছে মাংস আপনার, হাড্ডি আপনার।
এগুলো শত শত, জি হাড্ডি আমাদের, এটা বলা যায়।
যাই হোক,
এখানে কিন্তু শত শত কালেকশন, যেটাই আপনার চয়েস।
হ্যাঁ, জর্জেট ওনা আছে, জর্জেট ওনা আছে এগুলায়।
আমি হাতে ধরলাম যেটা ওটাই নিতে হবে এমন কিছু না, সব আছে ভাই। অবশ্যই আমি একটু দেখাই, দাঁড়ান, জর্জের ওড়নাও দেখায়।
হুম হুম
এই দেখেন এই যে জর্জের ওড়নার কালেকশনগুলো, এই যে হাতে ধরে একটা জর্জের ওড়না দেখিয়ে দিয়ে যাতে আপনারা বুঝতে পারেন।
হুম, দেখেন জর্জেট ওনার কিন্তু চাহিদা প্রচুর মার্কেটে।
দেখেন এই যে
হ্যাঁ, যারা খুঁজতেছেন জর্জেট ওনা নিতে পারেন।
ভাই প্রিমিয়াম কোয়ালিটির রিজনেবল প্রাইস, ঠিক আছে। প্রাইস যদি আপনাকে কমফোর্টেবল মনে হবে তখনই কিন্তু প্রোডাক্টগুলো কিনবেন আমাদের শপ থেকে, ঠিক আছে।
ও ভাই, পিওর ওনা, পিওরের মধ্যে কিন্তু দারুণ করছেন ওনাটা।
হ্যাঁ ভাই, এগুলো পিওর না, একেবারে সফট ভাই, বললাম না যেরকম পরে আরাম ওরকম এগুলো হাতে ধরেও আরাম, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর পাশাপাশি এখান থেকে কিন্তু কিছু কালেকশন দেখলেন আপনারা। এখানে কিন্তু রয়েছে আমাদের প্রিমিয়াম সব লোন, যেটা পিওর ওড়না, কটন ওড়না ম্যাক্সিমাম, ঠিক আছে।
হুম হুম
আমাদের এখানে লোন কালেকশন শুরু হচ্ছে 520 টাকা থেকে, নিতে হলে অবশ্যই একমাত্র ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
হুম, আচ্ছা,
এরকম সুন্দর সুন্দর প্রোডাক্টের কিন্তু অফার চলতেছে, অফারগুলো নিতে হলে আসতে হবে শপে। আর অফারটা কি এটাও জানতে হলে অবশ্যই দোকানেই আসতে হবে। এখানে কিন্তু আমাদের দেখেন ভাইরা এসে এসে নিতে পারে, যারা অনলাইন নিতে চায় তারা অনলাইনে নিতে পারে।
কাস্টমাররা আসতেছে, অনেক কাস্টমার আসে, ভিডিও দেখেও আসে। হ্যাঁ,
আর একটা জিনিস যদি দেখায় আপনাদেরকে, যদি আপনারা ক্লোজলি আসেন,
দেখতে পাচ্ছেন দর্শক, আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণ কাস্টমারের আনাগোনা, যারা অনেকে ভিডিও দেখে আসে।
একটু যদি ক্লোজলি আসেন তাহলে কিন্তু আপনারা এ পাশে আমাদের বুটিক্স আইটেমগুলো দেখতে পারবেন। জি
হ্যাঁ, তো এই যে বস্তায় দেখা যাচ্ছে এগুলো কি বিভিন্ন জেলা পর্যায়ে যাচ্ছে?
ভাই, এগুলো বিভিন্ন পার্টি যে বিভিন্ন এলাকা চলে যাচ্ছে, ময়মনসিংহ চলে যাচ্ছে, নওগাঁ চলে যাচ্ছে, সিলেট চলে যাচ্ছে, চট্টগ্রাম, চমনি, সব জায়গা চলে যাচ্ছে। আমাদের বাংলাদেশ 64 জেলায়, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, এরকম সুন্দর সুন্দর হট কালেকশন, যেগুলো নাকি দোকানে রাখলেই সেল হয়, যেগুলো নাকি ডিসপ্লে করলেই কাস্টমার ছুটে আসে দোকানে, এরকম কালেকশন কিন্তু আমরা প্রোভাইড করে থাকি, দিয়ে থাকি।
হুম, জি,
তারপর রিজনেবল প্রাইসে, আপনাকে প্রোডাক্টের প্রাইস যদি রিজনেবল মনে হবে তখন ইনশাল্লাহ ব্যবসা করবেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রির সাথে। এর পাশাপাশি একদম বস্তা চাইলে নিতে পারেন, অথবা এরকম পেটি চাইলে নিতে পারেন, অথবা আপনি চাইলে এরকম একটা সেট, 4 পিসের একটা সেট কিন্তু নিতে পারবেন।
হুম,
মানে পেটি, বস্তা এবং সেট, যেটা ছোটো ব্যবসায়ী হন, মাঝারি ব্যবসায়ী হন অথবা বড় ব্যবসায়ী, আপনি ব্যবসা করতে পারবেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রির সাথে।
যেভাবে মন চায়।
আর এরকম প্রিমিয়াম কিছু কোয়ালিটি দেখায় আপনাদেরকে।
হুম,
এ দেখেন নিচে বর্তমান বাজারে হিট দিল্লি, মাল্টি দিল্লি যেটাকে বলে, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টটা।
4 পিস
যে এটা 4 পিস, এটা ইনার বাদ দিয়ে অনেক দোকানদার আছে যারা পাকিস্তানি বলে বিক্রি করতেছে দ্বিগুণ প্রফিটের জন্য। এটা সম্পূর্ণ আপনার উপরে নির্ভরশীল, আপনি চাইলে করতে পারেন, আপনি চাইলে দিল্লি বুটিক্স বলে বিক্রি করতে পারেন। এর পাশাপাশি দেখেন এটা হচ্ছে আমাদের দেশি পণ্য, কিন্তু কি এগুলোর নাম দেওয়া হচ্ছে পাকিস্তানি বারকিউ, পাকিস্তানি ব্র্যান্ডের ফার্স্ট মাস্টার কপি করে থাকে আলী ভাই, ঠিক আছে।
বুটিক্স। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এইগুলো আলী ভাই নিজস্ব মিলের মাল।
নিজস্ব মিলের মাল।
আলী ভাই এক কথাই বলে, আপনারা চাইলে এগুলো দোকানদাররা পাকিস্তানি বলে বিক্রি করে, আপনারা সত্যি বলে বিক্রি করবেন ভাই।
এগুলার স্টার্টিং কত থেকে?
এগুলো স্টার্টিং অনলি 650 টাকা ভাই।
মাত্র 650।
এই দেখেন একটা কালেকশন খুলে দেখেন না ভাই, একেবারে হট কেক যেটাকে বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
এই দেখেন এই যে হট কেক হিসাবে এই কালেকশনটি ভাই, এগুলো দ্বিগুণ লাভ করা যায় ভাই।
ভাই, এগুলো তো লাভের আইটেম। হ্যাঁ,
এগুলোতে 80% লাভ করা যায়, এগুলোতে 90% 100% লাভ করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যতই সুন্দর বডি তার থেকে সুন্দর হবে কিন্তু দোপাট্টা ভাই, কন্ট্রাস্টের ভিতরে দেখেন এই যে, এই দেখেন এই যে
ফুল কটনের মধ্যে কাজ করা কিন্তু ওড়নাগুলো না, এই যে দেখেন ওড়নাটা, চার কালারের থাকবে।
Just looking like a wow product, ঠিক আছে? এগুলো সেট থাকবে চারটা, নিলে অবশ্যই চারটা নিতে হবে। আপনি চাইলে এখান থেকে এক সেট, এখান থেকে এক সেট, এখান থেকে এক সেট, দল দেখে দেখে এক সেট এক সেট নিতে পারেন। আপনি চাইলে সরাসরি শপে আসতে পারেন, অথবা সরাসরি আমাদের যে স্ক্রিন নাম্বার রয়েছে এই নাম্বার সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারেন। আমাদের সহজ লোকেশন বলে দিই, ঢাকা মিরপুর সেকশন 11, রোড 11, লাইন নাম্বার 1, দোকানটা 1, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি, বড় মসজিদ দক্ষিণ পাশে। এখানে কিন্তু আমাদের শপের আউটলেটের কিন্তু অ্যাড্রেসটা দেওয়া আছে, পাশাপাশি এখানেও দুটো নাম্বার রয়েছে, স্ক্রিনেও দুটো নাম্বার রয়েছে। তো অবশ্যই একটা কথা বলবো, যারা শপে আসবেন তাদেরকে স্বাগতম জানাবো। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন অবশ্যই আমরা তাদেরকে চেষ্টা করবো প্রোডাক্টগুলো দিয়ে মানে তাদেরকে হেল্প করার। আর যদি না পারে তাহলে ক্ষমা দৃষ্টি দেখবেন। আর যারা অনলাইনের মাধ্যমে একেবারে গুরুত্বপূর্ণ একটা কথা বলি, যারা অনলাইনের মাধ্যমে প্রোডাক্টগুলো নেয় অনেকেই প্রতারণা হয় বিকাশ নাম্বার নিয়ে। আমাদের একটা কিন্তু বিকাশ নাম্বার রয়েছে, এই বিকাশ নাম্বার ছাড়া আর কোনো বিকাশ নাম্বার কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন না। আমাদের কিন্তু বিকাশটা আছে, এই বিকাশের নাম্বার আছে পার্সোনাল, এই নাম্বার ছাড়া কোনো নাম্বারে কিন্তু পেমেন্ট করা যাবে না ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। তো আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।